পঞ্চাশটিরও বেশি সমুচা আজ বানিয়েছি। এগুলো দেখতে সবগুলোই একই সমান হয়েছে, তবে এর জন্য কোনো ধরনের স্কেল বা মাপ আমি ব্যবহার করিনি। শুধুমাত্র একটা টিপস ফলো করলে আপনাদের সবগুলো সমুচাও একই সাইজের হবে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা রোজার শুরুতেই আমি সমুচা আর রোলটা বেশি করে বানাই। এবার আসলে একটু এলোমেলো ছিলাম, রোলটা বানিয়েছি তবে সমুচাটা বানানো হয়নি, তো আজ একটু বেশি করে সমুচাটা বানাবো। আমার বাসায় দেখা যায় কি গরুর মাংস দিয়ে রোল, আলুর চপ, পাপ পেস্ট্রি এগুলো খাওয়া হয়, তবে সমুচাটা আমি কখনো গরুর মাংস দিয়ে করি না, চিকেন দিয়ে করি। এটা বাচ্চারা বা বড়রা সবাই খেতে পছন্দ করে। তো আজকেও আমি চিকেনের মাংস দিয়েই সমুচাটা বানাবো। আজকে আমি প্রায় ছয় কাপ চিকেন কুচি দিয়ে এই সমুচাটা বানাবো। তার জন্য প্রথমে মিহি এক কাপ পেঁয়াজ কুচি নিচ্ছি, সাথে আমি তিন টেবিল চামচ রসুন কুচি দিয়েছি, বাটা হলে দুই টেবিল চামচ দিলেই হবে, আর দুই টেবিল চামচ আদা বাটা। এগুলোকে খুব অল্প তেলে ভুনে নিচ্ছি। এই চিকেনের সাথে সমপরিমাণ আমি আলু মিশাবো, সেই কারণে আমি মশলাটা একটু বেশি দিচ্ছি। আপনারা যদি শুধু চিকেন দিয়ে করতে চান সেক্ষেত্রে মশলাটা একটু কমিয়ে দিবেন। এক চা চামচের মতো লবণ দিয়ে এই সব কিছুকে কিছুক্ষণ ভুনে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচিটা না থাকলে একটু সসও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো ফ্রেশ টমেটোটা দেওয়ার জন্য, এতে করে সমুচার ভেতরটা না একটু ময়েশ্চ হয়, মানে ড্রাই হবে না। ঝাল সমুচাই ভালো লাগে, তাই এর মাঝে আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এখন এই মশলার সাথে কিছুটা পানি মিশিয়ে মশলাটাকে ভুনে নিব। আর এর মাঝে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ জিরার পাউডার, উঁচু করে এক চা চামচ ধনিয়ার পাউডার, আর খুবই সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। তান্দুরি রেডিমেড পাউডারটা এর সাথে মিলাবো, তাই হলুদটা কম দিচ্ছি, এতে করে রঙটা সুন্দর থাকবে। এখন সবগুলো মশলাকে আমি চার পাঁচ মিনিট একটু ভুনে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রেডিমেড যে তান্দুরির পাউডার সেটা, তবে এখানে স্বাদ অনুযায়ী এটা আপনারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে ভুনে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিয়েছি চিকেন কুচি। এখানে আপনারা চিকেন কিমাটা ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো কুচিটা ব্যবহার করবেন, এতে করে এই তান্দুরি ফ্লেভারের যেই চিকেনগুলো এগুলো যখন প্রতি বাইটে পড়বে তখন খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে চিকেন কিমাটাও ব্যবহার করতে পারেন। প্রথমে মশলার সাথে এই চিকেনগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোথাও দলা পেকে না যায়। তবে এখানে আমি কোনো ধরনের ঢাকনা ব্যবহার করব না, এখানে ঢাকনা ছাড়াই এই চিকেনগুলোকে একটু পরপর নেড়ে চেড়ে দিব।
যারা চিকেন খুব পছন্দ করেন বা চিকেন দিয়ে সমুচা খেতে চান তারা এ পর্যায়ে শুধু চিকেন দিয়েও এই সমুচাটা বানাতে পারেন। তবে আমার বাসায় আলুর সাথে মাখো মাখো করে এই সমুচাটা খেতে সবাই পছন্দ করে, যার কারণে আমি সবসময় আলু দিয়ে থাকি। তো এ পর্যায়ে আলুটা আপনারা চাইলে চিকেনের সমপরিমাণ দিতে পারেন, চাইলে কিছুটা বাড়িয়েও দিতে পারেন। আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করেছি, এরপর একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন আলুটাকে হালকা একটু শক্ত রাখার জন্য, একেবারে সিদ্ধ করে ফেলবেন না। এরপরে দেখা যাবে কি চিকেনের সাথে যখন নাড়াচাড়া করব তখন এগুলো একেবারে মিলে যাবে। এর মাঝে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। আমি ঢাকনা দেইনি, কারণ হচ্ছে ঢাকনা দিলে পানি বের হয়ে এই চিকেনের আসল স্বাদটা নষ্ট হয়ে যেত। তো এখন মোটামুটি বলতে পারেন চিকেনের যে এক্সট্রা পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুটা দিলে দেখা যায় প্রত্যেক বাইটে আলু আর চিকেনের স্বাদটা একদম অসাধারণ লাগে। তবে আজ বুঝতে পারিনি, আমার কাছে পরে মনে হলো যে আলুর পরিমাণটা একটু কম হয়ে গেছে। মানে নাড়াচাড়া করার পর বুঝতে পেরেছি আলুটা খুব কম লাগছে। তো হাতে আর যেহেতু সময় ছিল না, সুযোগ ছিল না, তাই আমি আর মিলাইনি। এখন আর খুব বেশি সময় লাগবে না। আলুটা মিলানোর পর এর মধ্যে এক চা চামচ ফ্রেশ তান্দুরির পাউডার দিয়েছি আর হাফ কাপের মতো ধনিয়ার কুচিটা দিয়েছি। প্রথমে কিছুটা কম হয়েছিল, পরে আমি আরও কিছু ধনিয়ার কুচি এখানে দিয়েছি। এরপর সব কিছুকে নাড়াচাড়া করে একটু অপেক্ষা করব। আমি টমেটো ব্যবহার করেছি, কিছুটা টক এখানে অ্যাড হয়েছে। তবে আপনারা চাইলে একটু বাড়তি টকের জন্য এখানে একটু লেবুর রস কিংবা আমচুর পাউডারটাও ব্যবহার করতে পারবেন। ঝাল, টক, সেই সাথে তান্দুরির ফ্লেভার সব মিলিয়ে এই টেস্টটা অসাধারণ লাগবে। আরও পাঁচ ছয় মিনিট অপেক্ষার পর যখন পুরো হাঁড়িতে এরকম ভাপ এসেছে সে পর্যায়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। তবে এখানে যে পেঁয়াজগুলো দিয়েছি এগুলো একেবারে কচকচে বা শক্ত আছে, দেখেই বুঝতে পারছেন। যাই হোক, এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করব, তারপর আমরা সমুচা বানাবো। রোল বানানোর সময় হালাল যে শিটগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেই শিটগুলোকেই আমি তিন ভাগে কেটে নিয়েছি। এখানে মোটামুটি তিন ইঞ্চি সাইজের সমুচা হবে। খুব সহজ একটা সমুচার ফোল্ডিং দেখাচ্ছি। এই যে কোনাটা, প্রথম কোনাটাকে অপোজিট সাইডের যেই জায়গায় মিলবে সেখানেই চেপে ধরবেন। এরপর সমান দাগে এটাকে ভাঁজ করে নিয়ে আসবেন, দেখবেন একটা সুন্দর পকেট হয়ে যাবে। এখানে আপনারা পুরটা দিবেন, এরপর সমান কোনা করে আবার ভাঁজ করে নিয়ে আসবেন। প্রথম কোনাটা সুন্দরভাবে করতে পারলে বাকি কোনাগুলো আপনারা অনায়াসেই ফোল্ড করে করে নিয়ে আসতে পারবেন। এরপর যদি বাড়তি কিছু অংশ থেকে থাকে তো সেটা আমার মতো একটু কেচি দিয়ে কেটে দিতে পারেন। সমুচা ফোল্ডিংয়ের জন্য আজ যেই টেকনিকটা আপনাদের দেখালাম, এভাবে যদি আপনারা সবগুলো সমুচা ফোল্ড করেন, বানানোর পর দেখবেন প্রত্যেকটা সমুচা দেখতে একই রকম লাগছে এবং কোনোটাই এবড়ো থেবড়ো হবে না।
সবসময় একটা কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, সেটা হচ্ছে এই ধরনের সমুচা, সিঙ্গারা কিংবা রোল যদি আপনারা বানান, সেক্ষেত্রে পুরটা যখন দিবেন অনেক বেশি দিবেন না, এতে করে সমুচাগুলো দেখতে কোনোটা মোটা কোনোটা চিকন এমন হয়। তাই চেষ্টা করবেন এই জিনিসটা একটু স্ট্যান্ডার্ডভাবে দিতে, তাহলে দেখবেন সমুচা বা রোলের সাইজগুলো খুব সুন্দর হবে। আগেই বলেছি আজকের সমুচাগুলো তিন ইঞ্চি সাইজের, বেশ বড় সাইজের সমুচা হয়েছে। মোটামুটি পঞ্চান্ন থেকে ষাটটার মতো সমুচা আজকে আমি বানিয়েছি। আপনারা যদি ছোট সাইজ কিংবা মিডিয়াম সাইজের বানান তাহলে এখানে সত্তর থেকে পঁচাত্তরটা সমুচা বানাতে পারবেন। আরেকটা কথা বলে নিচ্ছি, আমি আজকে চিকেন দিয়ে করেছি, তবে আপনারা চাইলে গরুর মাংসের কিমা দিয়েও এই ফ্লেভারের সমুচাগুলো বানাতে পারবেন, সেটা খেতেও মজার হবে। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, খুবই রোদ উঠেছে। আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, আমি খেয়ালই করিনি এখানে রোদের কারণে ভিডিওটা অনেক কালো এসেছে। আমি পরবর্তীতে যখন খেয়াল করেছি তখন ব্লাইন্ডটা ক্লোজ করেছিলাম। লম্বা এই শিটগুলো দিয়ে বড় সমুচা বানাতে গেলে খুব একটা শিট ওয়েস্ট হয় না, তবে এই শিটগুলো দিয়ে ছোট সমুচা বানাতে গেলে বেশ খানিকটা শিট এক্সট্রা থাকে। তো সেই ক্ষেত্রে ফোল্ডিংটা কিভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কোনাটা সমান করে না বসিয়ে বাড়তি এক ইঞ্চি রাখবেন, তারপরে আপনারা স্টাফিংটা দিয়ে মুড়িয়ে নেবেন। মুখের দিকে দেখেন দুটো লেয়ার এমনিতেই বসে যাবে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার সবগুলো সমোচা বানানো শেষ। এখন এগুলোর উপরে আমি ডাবল লেয়ারের পলিথিন দিয়ে ডিপ ফ্রিজে রাখবো। তারপর যখন শক্ত হয়ে যাবে রাত্রে এগুলোকে আমি জিপলক ব্যাগে ভরে রেখে দিব। আজ আমার রান্না কিংবা ইফতারে খুব বেশি প্রেশার নেই, তাই ইফতারের এক ঘন্টা আগেই রান্নাঘরে এসেছি। গরুর মাংস দিয়ে বুটের ডালটা রান্না করেছি। আমরা আজকে ইফতারিতে এটা রুটি দিয়ে খাবো, আর রুটিটাও আমি আমার সেই ইলেকট্রিক রুটি মেকারেই বানাচ্ছি। আমি রুটি মেকারে রুটি বানাচ্ছি, এটা শেয়ার করলে অনেক আপু অনেকের দুঃখ প্রকাশ করেন। কেউ বলেন রুটি শক্ত হয় সেজন্য ফেলে রেখেছেন, কেউ বলেন যে রুটি হয় না সেজন্য বানান না। তো তাদের জন্য আজকে একটা জিনিস শেয়ার করছি, আশা করছি আজকে থেকে আপনারা আপনাদের রুটি মেকারটা ব্যবহার করতে পারবেন। আমি সবসময় একটা কথা বলি, রুটি মেকারে সিদ্ধ আটা দিয়ে আপনারা রুটি বানাতে পারবেন না, আবার নর্মাল যে ডোটা আমরা হাতে তৈরি করি সেটা দিয়েও আপনারা রুটি বানাতে পারবেন না, তার জন্য পারফেক্ট একটা ডো তৈরি করা লাগে।
পারফেক্ট ডোয়ের একটা recipe আগেই শেয়ার করেছি, তাই আজ আর ডো বানানোটা শেয়ার করছি না। তবে আপনারা চাইলে এই রুটি মেকার দিয়ে রুটি বানিয়ে সেটা সংরক্ষণ করে রাখতে পারবেন। পরবর্তীতে সেটা যদি আপনারা তাওয়ায় সেকে কিংবা ফ্রাই প্যানে সেকে বানান, সেই রুটি বেলা রুটির মতোই আপনারা খেতে পারবেন, মানে সেই রুটিটা একদম নরম হবে। রুটি বেলে সেকে সংরক্ষণ করি, তো সেই ক্ষেত্রে আপনারা আমার মতো এইভাবে এটা দিয়ে রুটি বেলে সেকে একবারেই রেখে দিতে পারবেন। খুব সহজ, যেভাবে বলেছি লেচি কেটে একটু সেট হতে দিবেন, তারপরে এই যেভাবে চাপ দিয়ে জাস্ট এক সেকেন্ড ধরে ছেড়ে দিবেন। এক সেকেন্ড কি দুই সেকেন্ড রাখবেন, এর থেকে বেশি সময় রাখবেন না। হালকা এরকম একটু সেকেই আপনারা এগুলো নামিয়ে নিতে পারবেন। আমি এক মিনিটে প্রায় তেরো থেকে চোদ্দোটা রুটি বানাচ্ছি। এবার বুঝে দেখেন কত কম সময় আমার কতগুলো রুটি হয়ে গেছে। মানে পাঁচ মিনিটের কম সময়ের মধ্যে আমি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটার মতো রুটি বানিয়েছি। নর্মাল বানানো রুটির মতো এগুলোকে প্রথমে আমি আলাদা আলাদা একটু রাখছি, ঠান্ডা হওয়ার পর একটার উপর একটা রেখে দিচ্ছি। এগুলোকে আমি বক্স ভরে ফ্রিজে রেখে দিব। মোটামুটি বলতে পারেন আপনারা পাঁচ সাত দিন এগুলো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। মানে যেদিন আপনাদের ইচ্ছা হবে সেদিনই আপনারা ফ্রিজ থেকে নামিয়ে জাস্ট তাওয়ায় সেকে খেয়ে নিতে পারবেন। কিছু রুটি বানিয়ে আমি সেভ করে রেখেছি, আর এই যে এখন সেকে নিচ্ছি, এগুলো আজ ইফতারিতে খাবো। তো আমি সবসময় যেটা করি, আমার জন্য কিছু এরকম মচমচে করে ভাজি করি, এগুলো খেতে না অনেকটা দোসার মতো লাগে। এই যে দেখেন এই রুটিগুলো কত হালকা সেকেছি, এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আগেই বললাম এগুলো আপনারা পাঁচ সাত দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। ইফতারিতে এগুলো খাবো, তাই এগুলো পুরোপুরি সেকে নিয়েছি এবং এগুলোকে আমি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে এগুলো একদম নরম থাকবে। একদম ইফতারির আগে গরম গরম এই রুটিগুলো বানিয়েছি খুব অল্প সময়ে, মেশিন থাকার কারণেই কাজটা করতে পেরেছি। এর মাঝে ইফতারির সময় হয়ে গেছে, তো ইফতার করছি আমরা। তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।